Hi all government job aspirants, welcome to my YouTube channel General Studies for Government Jobs. তো ফাইনালি তোমাদের যে জেনারেল সায়েন্সের ক্লাসটা চলছিল তার 1 থেকে 30 পর্যন্ত ক্লাসের ফুল পিডিএফ অ্যাভেলেবেল হয়ে গেছে। এই ভিডিওর ডেসক্রিপশনে তোমরা লিঙ্কও পেয়ে যাবে। ওকে, তো ফার্স্ট দেখে নাও এখানে কী কী রয়েছে। এখানে যারা প্রথমবার দেখছো বলে রাখি, এখানে চ্যাপ্টার অনুযায়ী এমসিকিউ প্রশ্ন এবং তার সাথে প্রিভিয়াস ইয়ার কোশ্চেন এবং পুরোটাই বাংলাতে। এবং তার সাথে বলে রাখি এখানে একদম হাই লেভেল WBCS men's এক্সামেরও কোশ্চেন পেপার এর মধ্যে রয়েছে, যেটা তোমাদের আপকামিং এক্সামগুলোতে খুব কাজে দেবে। এই পিডিএফটা কাদের জন্য কাজে কাজে লাগবে সেটা একটু দেখে নাও। যারা WBCS prelims men's জন্য প্রিপারেশন নিচ্ছ, NTPC CBT 1, CBT 2, railway group D, WB police SI, constable, এসএসসির বিভিন্ন এক্সাম এবং ওয়েস্ট বেঙ্গল পিএসসির এক্সাম যেখানে জেনারেল সায়েন্স মানে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি দরকার, সেখানে এই পিডিএফ বইটি তোমাদের খুব কাজে লাগবে আপকামিং এক্সামের জন্য। তো এটাতে কি কি রয়েছে সেটা দেখে নাও, কোন কোন চ্যাপ্টারগুলো রয়েছে। তো এখানে দেখে নাও, আমি চ্যাপ্টারগুলো তোমাদের দেখিয়ে দিচ্ছি, তোমরা দেখে নাও। সবার প্রথম ফিজিক্সের যে চ্যাপ্টারটা রয়েছে সেটা হচ্ছে ইউনিট চ্যাপ্টার, ইউনিট বা একক, খুব ইম্পর্টেন্ট। এখান থেকে প্রচুর প্রশ্ন তোমাদের পরীক্ষায় এসছে, সব ধরনের পরীক্ষায়। তারপরে যেটা রয়েছে সেটা হচ্ছে বায়োলজি ফার্স্ট চ্যাপ্টার, কোষ ও কোষ বিভাজন। থার্ড যেটা রয়েছে সেটা দেখো না, পুরো রিভিউ আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি যে কী কী রয়েছে পিডিএফে, সেটাতে তোমাদের কোনো রকম যেন কোনো অসুবিধা না থাকে। তো তারপরে দেখো কেমিস্ট্রি ফার্স্ট চ্যাপ্টার, বস্তুর প্রকৃতি ও মিশ্রণ। তারপরে রয়েছে আমাদের যেটা রয়েছে জেনারেল সায়েন্সের ক্লাস 4। এখানে ফিজিক্সের সেকেন্ড চ্যাপ্টার যেটা, সেটা হচ্ছে পদার্থের সাধারণ ধর্ম। একদম হাই লেভেল কোশ্চেন থেকে একদম মিডিয়াম লেভেল কোশ্চেন থেকে হাই লেভেল কোশ্চেন পর্যন্ত তোমাদের এখানে কোশ্চেন তোমরা পেয়ে যাবে। এটা পার্ট 2, পার্ট 1, পার্ট 2 এবং খুব ইম্পর্টেন্ট তোমাদের আপকামিং এক্সামের জন্য। এটা দেখো পার্ট 3 রয়েছে। এরপর যেটা রয়েছে দেখো বায়োলজির জেনারেল সায়েন্সের ইনফরমেশন খুব ইম্পর্টেন্ট তোমাদের পরীক্ষায়। যেমন এই প্রশ্নটা দেখো WBCS men's এক্সামেও তোমাদের এসেছিলো, সেটা আমি তোমাদের বাংলাতে করে দিয়েছি যে নিচের মধ্যে কোনটি সঠিক। তো এইরকম ধরনের প্রশ্ন তোমাদের আপকামিং এক্সামে আসবে, তো অবশ্যই তোমরা এই পিডিএফটা নিয়ে নিতে পারো। এবং এইগুলোর ক্লাস ফ্রিতেই করানো আছে, ভিডিও ডেসক্রিপশনে আমি প্লে লিস্টও দিয়ে রাখবো। তো যারা প্রথমবার দেখছো তোমরা আগে প্লে লিস্টে থেকে এই সবগুলো ক্লাস একবারে কমপ্লিট করে নেবে। ওকে, তো এটা দেখো জেনারেল ইনফরমেশন পার্ট 2 এবং সব ধরনের পরীক্ষার প্রশ্ন তোমরা এখানে পেয়ে যাবে। যেহেতু বাংলাতে কোনো জেনারেল সায়েন্সের এমসিকিউ বইও ভালো নেই, তো তোমাদের এই কোশ্চেনগুলো কাজ লাগবে। এবং এটা হচ্ছে ভলিউম 1, মানে হচ্ছে পার্ট 1, 50% সিলেবাস আমাদের এখানে কমপ্লিট করা আছে। এখনও আমাদের 50% সিলেবাস মানে এখনও 30-35টা ক্লাস কিন্তু আমাদের বাকি আছে। একদম ডিটেলসে চ্যাপ্টার অনুযায়ী আমরা পড়ছি। এটা হচ্ছে কেমিস্ট্রি চ্যাপ্টার, অ্যাটমিক স্ট্রাকচার বা পরমাণু গঠন যেটাকে বলা হয়। ওকে, তো এইগুলো। তারপর দেখো ফিজিক্সের যে চ্যাপ্টার, তো আমি তোমাদের পরপর দেখিয়ে দিচ্ছি। টোটাল দেখো 30টা চ্যাপ্টার আছে, লাস্ট আমি তোমাদের দেখিয়ে দিই। এটা হচ্ছে লাস্ট ক্লাসের পিডিএফ 30 নম্বর। তো এটাতে আছে মডার্ন ফিজিক্স এবং আমি তোমাদের বা দেখিয়ে দিচ্ছি কোন কোন টপিকগুলো, টোটাল কী কী সাবজেক্ট এখানে আমাদের রয়েছে।
এবং দেখো ভিডিও ডেসক্রিপশনে যে লিঙ্কটা রয়েছে সেটাতে ক্লিক করলে এরকমভাবে তোমাদের পেজটা ওপেন হয়ে যাবে। এবং এখানে আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি যে তোমাদের কি কি টপিক এখানে রয়েছে। তো টপিকগুলো একটু দেখে নাও। সবার প্রথম আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি ফিজিক্সের কোন কোন টপিক এখানে কভার আছে। ইউনিট বা একক চ্যাপ্টার, পদার্থের সাধারণ ধর্ম, বল ও সূত্রগতি, হিট অ্যান্ড টেম্পারেচার, সাউন্ড সব থেকে মোস্ট ইম্পর্টেন্ট ফিজিক্সের সেই চ্যাপ্টার, গ্রিন হাউস গ্যাস একদম সেপারেট টপিক, এবং মডার্ন ফিজিক্স। এই সাতটা আমাদের ফিজিক্স থেকে কমপ্লিট করা আছে। এরপর দেখো কেমিস্ট্রি থেকে কী কী কমপ্লিট রয়েছে। তো কেমিস্ট্রিতে রয়েছে বস্তুর প্রকৃতি মিশ্রণ, পরমাণু গঠন বা অ্যাটমিক স্ট্রাকচার, রাসায়নিক বন্ধন এবং তেজস্ক্রিয়তা, জারণ বিজারণ, অ্যাসিড ক্ষার লবণ মোস্ট ইম্পর্টেন্ট টপিক, এবং গ্যাস ও গ্যাসের ধর্ম। এই পাঁচটা চ্যাপ্টার কেমিস্ট্রি থেকে কমপ্লিট করা রয়েছে। এবং লাইফ সায়েন্স বা জীবনবিজ্ঞান বা বায়োলজি থেকে যে টপিকগুলো রয়েছে সেটা হচ্ছে কোষ ও কোষ বিভাজন, জেনারেল ইনফরমেশন, সজীব কোষের রাসায়নিক উপাদান, উদ্ভিদের গঠন বৈশিষ্ট্য, স্বাস্থ্য এবং রোগ, সুপ্রজনন বিদ্যা, জীবনের একক, এবং লাস্ট যে চ্যাপ্টার সেটা হচ্ছে উৎসেচক বা এনজাইম। তাহলে এখানে আটটা চ্যাপ্টার লাইফ সায়েন্সের, কেমিস্ট্রি পাঁচটা চ্যাপ্টার এবং ফিজিক্সের সাতটা চ্যাপ্টার পুরো কমপ্লিট করে দেওয়া আছে। ওকে, তো যাদের যাদের দরকার পিডিএফটা অবশ্যই নিয়ে নেবে এবং এই ভিডিও ডেসক্রিপশনে একটা প্লেলিস্টও পেয়ে যাবে। এই ক্লাসগুলো ফ্রিতেই করানো আছে, সেখানে যা আছে পিডিএফেও তাই আছে, পিডিএফে এক্সট্রা কোনো কিছু ডিটেলস দেওয়া নেই। সেখানে যত ধরনের ডিটেলস ছিল পিডিএফেও তোমরা সেই ডিটেলসই পেয়ে যাবে। তো কোনো রকম কোনো অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করবে। And thank you for watching.